আজকের ভিডিওটিতে আমরা জানব ঘুমের আগে দুধ পান করা ঠিক হবে কিনা, দুধ কি ঘুম হতে সাহায্য করে। ছোট থেকেই আমরা শুনে আসছি রাতে ঘুমানোর আগে এক গ্লাস দুধ পান করার কথা। আসলে রাতে দুধ পান করে ঘুমালে কোনো প্রবলেম হবে কিনা? অধিকাংশ মানুষ রাতে ঘুমোতে যাওয়ার আগে দুধ পান করেই ঘুমায়। হ্যাঁ, রাতে দুধ পান করা যাবে, তবে কিছু নিয়মাবলী রয়েছে। যেমন ঘুমোতে যাওয়ার 1 থেকে 2 ঘন্টা আগে দুধ পান করতে হবে এবং ঠান্ডা দুধ পান করে ঘুমানো যাবে না। এতে আপনার পাচনতন্ত্রের সমস্যা হতে পারে। এই ক্ষেত্রে আপনি কুসুম কুসুম গরম দুধ পান করবেন। রাতে দুধ পান করে ঘুমাতে যাওয়ার অনেক উপকারী দিক রয়েছে। যেমন অনেক ব্যক্তি এমন রয়েছে যাদের রাতে ঘুমের সমস্যা রয়েছে, কোনো মতেই ঘুম আসতেই চায় না, তাদের জন্য দুধ চমৎকারী, কারণ দুধ ভালো ঘুম হতে সাহায্য করে। ঘুমের সমস্যা শুরু হয় মেলাটোনিন নামের একটি রাসায়নিক বস্তু, এটি ব্রেন থেকেই নিঃসরিত হয়। দুধের সঙ্গে এর কি সম্পর্ক জানেন? দুধে ট্রিপ্টোফিন এবং মেলাটোনিন দুটি পদার্থ রয়েছে যা ঘুমে সাহায্য করে। তবে এর জন্যই যে ঘুম হচ্ছে তার কোনো ডেফিনেটলি প্রুফ নেই, বরং এখানে একটি মানসিক কম্পোনেন্ট আছে। হালকা গরম দুধ বা হালকা পানীয় খেলে শরীর একটু রিল্যাক্স হয়, এটা হতে পারে দুধ পান করার একটি মূল কারণ। এছাড়াও রাতে দুধ পান করে ঘুমালে স্ট্রেস, মানসিক চাপ, উদ্বিগ্ন কমায়, শরীরকে কুল ডাউন রাখে এবং আপনার মস্তিষ্ককে ঠান্ডা রাখে। তো বন্ধুরা, আপনার যদি গ্যাস কিংবা বদহজমের সমস্যা হয়ে থাকে কিংবা পেটে কোনো রকম সমস্যা হয়ে থাকে, হাড়জনিত সমস্যা, সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে ডাক্তারের পরামর্শ নিতে হবে। তো ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।